কি উল্টোপাল্টা বলছে আরে তুই তো কুটায় বসেছিস চিআরে কি কি দেখো অবস্থা চিআরের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিচ্ছি

কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ দাও না মা ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বাবা বাবা লেজা কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস নন্ধু তুমি কি করছো বাবা ঘর তো ঝাড় বাহ সুন্দর হচ্ছে যাও তো নাচা দিলে হয় না কত কাজ করছে রান্না বান্না ঘর ছাদ দেওয়া এত কাজ উহ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও শোনারে আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি তাই গাছে ফুল করবে নি вели ঝুরিতে কোনটা খাবি দেখা দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 ননি এ ননি এ ননি আমি তোর জন্য ডাল এনেছি ডাল মুট ও মা চিড়ে কত ভালো তুই নোন দি তাহলে নে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস Ima, Nundu? Anundu Nundu,

লমলোনি ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু তুই কত মা তুই চিয়ারের ভেতরে তুই ভূত ও তুমি নूनी আমি না কি ভয় পেয়েছিলাম নूनी তুমি চিয়ারের ভেতরে এমন করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি

আহ কিলো লো নন্দু আহ কিলো লো ব্লাস নন্দু রে কত বড় চিপসটা খাচ্ছিস সময় একটাও দিবি না নন্দু হ্যাঁ হ্যাঁ ভি ভি জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দেন একটা দিবি না ঠিক আছে তোর কোনো কথা নেই আমি আসছি রাখছি টা

দেখি বেরো বেরো তো দেখি ও মা গো এটা ভূত নাকি দেখি না আমি বেরো দেখি আমি একটু দেখি কোথায় কে এটা কে তুই এইখানে আবার ঠিক নন্দু নন্দু এ নন্দু তুই কোথায় এ নন্দু উমারি আরি কে রে কোথায় ও

বেরুবি কি করে আমি তোকে বের করে দেবো মা আর ঢুকে বসে আছিস এনে বাড়ির ছাদে হনুমান এসছে সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে আমার পিছনে লুকিয়ে আছে কি অবস্থা নন্দু এ নন্দু এ নন্দু তুই লুকোচ্ছিস কেন কি খুঁজছিস

কি কেটে দিচ্ছিস ও বাবা কি দিচ্ছিস ওগুলো পাখি কেটে কি ওগুলো কই আবার চালু দিয়েছিস বাহ ও বা বাবা দি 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 ভালো করে দে ওকে নিয়ে আসলাম এবার পড়তে পাঠাব এনে ব্যাগ নে নে ব্যাগ নে দি চল পড়তে চল টা টা চুম খাই দি হ্যাঁ যা

ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে তো মেলা জামা কাপড়ে কি মিলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আমার বাইরে ধরে একটা খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবে দাঁড়া তো ফিটি দেবো দাঁড়া কি কিনবি আমি কি কিনবি বই

রেজিস্টার আমি সকালluca بده না নন্দু নন্দু তো নেই কি আর করা যাবে নন্দু দিনাতে ইআর ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমিই করব তাই ভাবছি নন্দু নেই তো হ্যাঁ ও নন্দু এখনি আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেবো আরে কপাল নে নে ভালো লাগে তো তাই তুই খুশি আছিস বিছানায় বিছানায় কে বসে আছে নীত ওরে বাবা কই দেখি ননীভূতকে একটু দেখি মুখটা একটু দেখি নীতুর মুখটা একটু দেখি ও ননী